আর্য, আবার শোনো, আবার তোমাকে পাঁচ টাকা দিব, আবার এই সোনার বাংলা করো, ধরো।
আমার সোনার বাংলা, চিরদিন তোমার আকাশ, আমার বাতাস, আমার পানে
হুম, সবাই আবার ক্লাপ দাও, ক্লাপ দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও সবাই দাদার জন্য, হাতে তালি দাও সৌমদীপ, হাতে তালি দাও দাদার জন্য। গুড বয়, সবাই গুড বয়। আর্যকে অনেক ধন্যবাদ। এবার কে কে গান করবে হাত তোলো।
এবার তুমি।
কে সৌমদীপ করবে? হাত তোলো, কে করবে? হাত তোলো, হাত তোলো, হাত তোলো। এই যে এইভাবে হাত তোলো, এইভাবে হাত তোলো। কে গান করবে? তুমি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভাইয়া গায়ে নে, সৌমদীপ গান করো, সবাইকে শোনাও।
আমার হারিয়ে গেছে বোঝের কানা ডালা বটে গেছে।
তাই?
ঝিঙ্কা টিকা ঝিঙ্কা টিকা থাকা নাই।
আচ্ছা, এবার সৌমদীপের জন্য সবাই একটা ক্লাপ দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও। এই তো ঠিক আছে, good bye Arya, good bye Soumyadip, good bye. এবার তোমাদের মধ্যে কে, দাদা সৌমদীপকে টাকা দিই। সৌমদীপ নাও, টাকা নাও। হুম, এবার কে গাবে তোমাদের ভিতর?
তুমি গাও।
কে আগে আগে গাইবে, ফার্স্ট হবে কে? বলো বলো, তাড়াতাড়ি হাত তোলো। এ কে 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 গান করবে? কে হাত তোলো, গান করবে কে? তুমি করবে?
ঝাঙ্কা টিকা টম্পা টম্পা টম্পা।
কে গান করবে? কে
আরে গান করি না আমি, রামকে গান করবে এরম কর না। ঝিঙ্কা টিকা ঝিঙ্কা টিকা।
তুমি গান করবে না বাবা? তুর্য গান করো, হ্যাঁ গান গাও।
একটু দাও, কি করছিস?
হ্যাঁ হ্যাঁ হুম, বলো তুর্য, আমার দিকে তাকাও, বলো আমার
ডালিঙ্গ ডালিঙ্গ ইয়া ইয়া
গান করবে না? আচ্ছা গাও তাহলে, গাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাকা নাও, ধরো, সবাই ক্লাপ দাও, তুর্যর জন্য ক্লাপ দাও, সৌমদীপ ক্লাপ দাও, হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দিচ্ছে তুর্যর জন্য। এবার দিদি তুমি গান করো, তুমি একটা গান করো।
আমার সোনার বাংলা। আমি গাইছি, আমি গাইছি।
আর কোনো গান পারো? তাহলে আরেকটা গান করো।
সোনার বাংলা ঢ্যাঙ্গুলাকো ঢ্যাঙ্গালো গান করে ঢ্যাঙ্গুলাকো ঢ্যাঙ্গুলাকো বাচ্চা লাগেছে। তোমার বাতাস আমার বাতাস। আমি টাকা নিয়ে আসি ঢ্যাঙ্গুলা।
আচ্ছা শোনো, গান করবে সবাই ক্লাপ দাও, ক্লাপ দাও সবাই, মনির জন্য ক্লাপ দাও, ক্লাপ দাও, সৌমদীপ হাততালি দাও। এই তো গুড বাই, তোমরা সবাই গুড বাই। এবার তাহলে তুমি একটা, তোমাকে একটা টাকা দিলাম। এখন শোনো, সবাই যে মশা লাগছে তো, সবাই এইভাবে আস্তে আস্তে মশা তাড়াবা, ঠিক আছে? মশা তাড়াও, মশা তাড়াও, মশা তাড়াও, মশা মশা নিধন অভিযান চলছে, মশা তাড়াও, এক একটা করে আবার টাকা দিব। মশা তাড়াও, মশা তাড়াও।
ঠিক আছে, এবার কি হবে? এবার হচ্ছে কবিতা হবে, বুঝতে পেরেছো? এবার কবিতা সবাই, হ্যাঁ হ্যাঁ, এবার কে আগে সবার আগে কবিতা বলবে?
কবিতা বালিকা ঝাক্কাল।
হাত উঠাও, হাত উঠাও, হাত উঠাও।
আমি আমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগে তাহলে দাদাই করুক, বলো কবিতা বলো।
হাসি মাটিন ডিম তাগের মা খাতে মাতে মারে ডিম তাগের খাড়া দুটো সিং তাগের মাঠে বেড়ে ডিম।
সবাই হাততালি দাও, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই নাও আর জোর টাকা নাও। এবার কে কে কবিতা বলবে? হাত তোলো, হাত তোলো।
তুমি। আমি একটা টাকা নিব।
সৌমদীপ, হ্যাঁ তুমি আগে একটা কবিতা বলো, তাহলে টাকা।
আমি আমি একটা টাকা নিব।
হ্যাঁ কবি দাদা কবিতা বলেছে, দাদাকে আমি টাকা দিয়েছি, তুমি কবিতা বলো, তোমাকেও টাকা দিব। একটা কবিতা বলো।
আমি টাকা নিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে আগে টাকা দিয়ে দিই, তারপরে কবিতা শোনাবে। হ্যাঁ কবিতা শোনা।
টাকাতে তোতা পাখি ডালিম ডালিম গাছে মাও, ডালিম গাছে মাও।
হুম, তারপর
তারপর
তারপর বলো কবিতা।
কথা নিয়েছি তবু কথা তবু কথা কও না কেন বউ
এতটা কি? Good boy, good boy, good boy.
মানে হাগু।
হুম, না ওটা মানুষের হাগু নয়। এবার কে কবিতা বলবে? হাত উঁচু করো, হাত উঁচু করো। তুমি বলবা?
আমি
তুমি? আচ্ছা ঠিক আছে, তুমি বলো।
না আগে তুর্য।
আচ্ছা তুর্য, ঠিক আছে তুর্যই বলো, আগে সিরিয়াল বাই হোক। একটা কবিতা বলো, বলো। এই দেখা যায়
ওই দেখা যায়
তাল গাছ।
এই তুর্য, ওই স্কুলে গিয়ে গান গাচ্ছে না, সেই গান কর। গাছে তোতা পাখি ডালিম গাছে মাও। ওরে আলো
আচ্ছা ঠিক আছে দিদি, তুমি বলো এবার গান, তুমি একটা কবিতা বলো।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মাও।
তারপর এতটা কি?
তবু কথা কও না কেন?
গুড বা গুড গার্ল, গুড গার্ল। সবাই হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও। আর তোমরা আমার কাছে এসে বসো, আমি মশা তাড়াবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এসে বসো, কাছে কাছে এসে বসো। হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা মাজালি কামড় দিতে পারে। ঠিক আছে, এখানে তাহলে বসো।
মাগালি গুবানে কামড় দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন কি হবে? এখন এখন তোমরা
সাদা কুকুর কুকুর হাত হাত বালতি।
না হাট হাট বলো না। এখন তাহলে তোমরা আর কি করবে? নাচ দেখাতে পারে কে কে? হাত তোলো।
আমি
নাচ দেখাবে কে কে?
আমি নাচ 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 আমি
তাহলে এখন আচ্ছা তুমি পরে, তুমি পরে, তাহলে আগে দাদা দেখাক, তারপর তুমি দেখিও। হ্যাঁ বসো।
বসো।
হ্যাঁ ওঠো, আর তো উঠে পড়ো, নাচ দেখাও। কোন গানে নাচবে?
আমি আমি নাচবো, আমি নাচবো, ডিজে নাচে।
আচ্ছা ডিজে।
আমি নাচবো ঝিঙ্কা ঝিঙ্কা
আখিরাতে গলি মারে, তাহলে ধিঙ্কা চিকা। এই সবাই গাও, ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা, নাচো নাচো, ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা, যাও সবাই নাচো। ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা, লে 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 লে, এই লে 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 লে, ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা। এদিকে এদিকে দাঁড়াও, আর তো এদিকে দাঁড়াও, দেও না, এদিকে আসো এদিকে আসো, এদিকে চলে আসো,
আরে আবার একটু যাবি
দাও আবার ওখানে করে আসো।
আমার স্যান্ডেল
আচ্ছা ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে যাও নতুন করে আসো। হুম কি বাবা, এই ভিতর দেখো না,
আমার স্যান্ডেল
তোমার জুতা এটা কার?
এটা ওর ওই ওই
তোমার জুতা কোথায় রেখেছো? ও আচ্ছা পরে নিও, তুমি এখানে দাঁড়িয়ে আগে নতুন করো, পরে নিয়ে পরে নিয়ে যাও। হ্যাঁ তোমরা এই করবো, আমি কিন্তু সবাইকে বিস্কিট দেবো, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা শান্ত হয়ে বসে বসে খেলো। এই যে সবাইকে টাকা দিব এখন, নতুন করে আসো, নতুন করে আসার পরে সবাইকে এখন টাকা দিব। ওর ভিতর ঢুকিও না, মাজালি আছে ওর ভিতর ঢুকিও না, ওর ভিতর সি প্যান্টের ভিতর কিছু ঢুকাতে হয় না বাবা।
এটা যদি না শোনে তাহলে আমার দিবে।
আমি বিস্কিট নেব,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো, টাকা দেবো সবাইকে।
আমিও বিস্কুট নেব।
এখন না, বিস্কিট বিস্কিট পারে না, সবাই টাকা নাও।
ওই যে নিয়ে এনে বসে থাকো, আর না যদি না বসে থাকে হুম তাহলে সব সব আমাকে দিবে।
না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেও না দেও না, দাও, শুনে আসো শুনে আসো।
তোর মা আছে পাগল, কোনসে দিয়ে গেল হানে তোর একার এই যে এই জায়গায় এতন
বাবা তুমি ওদিক থেকে খেয়ে আসো। এই এদিকে আসো সমদীপ,
এদিকে আয়।
সম না না বাবা, ঠান্ডা ঠান্ডা বাবা, ঠান্ডা ঠান্ডা, এদিকে আসো এদিকে আসো, আমি সবাইকে বিস্কিট দেবো, তুমি আসো, তুমি তুমি খেয়ে আসো, যাও ওদিক থেকে খেয়ে আসো, যাও, সবাইকে বিস্কিট দেবো, বসো বসো বসো।
এটা ঠান্ডা দাদা বাবা। আরে তা কি
I I কি ভালো না, ভালো না, পচে গিয়েছে পচে গিয়েছে বাবা,
এটা কি?
আরে এক একটা দিক দে।
দুদু দুদু
না না না, যেও না যেও না, এদিকে
সবাই বাসা। আমি
ওদিক যাও ওদিক যাও, তুমি ওদিক চলে যাও, যাও খেয়ে আসো।
একটা টাকা দেবো, একটা করে টাকা দেবো আমরা।
ও হ্যাঁ বিস্কিট দিব, সবাইকে বিস্কিট দিব, দাও দাও, দৌড় মারো দৌড় মারো।
আমরা আমি কি করবো এগুলো দিয়ে?
এ নাও তুমি টাকা নাও, টাকা নিয়ে তোমরা কেনাকাটা করো। দোকানদার কে হবে দোকানদার?
আমি না, আমি আমি দোকানদার না।
আচ্ছা তুমি ধরো, ওখানে গিয়ে বসো, ওখানে গিয়ে বসো। এবার হচ্ছে দোকান,
সুন্দর দোকানদার।
হ্যাঁ বসো।
আচ্ছা
আচ্ছা ধরো টাকা ধরো, দাঁড়াও আগে থেকে।
আমি টাকা, আমি আমি দোকানদার, আমিও দোকানদার,
হ্যাঁ আচ্ছা না দেখো না একদম দোকানদার হবে, আগে তুমি দোকানদার হও।
আমি দোকানদার,
আচ্ছা সবাই একসঙ্গে দোকানদার হলে খরিদ্দার কে হবে বলো?
দোকানদার। আইসক্রিম।